বিভিন্নভাবে ছেলে মেয়েরা দেখুন বয়স বেড়েছে, আঠেরো কুড়ি বছর বয়স, একটা তো প্রেম ভালোবাসা থাকতে পারে, এটা ওপেন সিক্রেট। অনেকেই বাইক নিয়ে ঘুরতে আসে, অনেকেই ব্রিজে বসে একটু সময় কাটায়। কোনোভাবে কোনোভাবে কোনো পক্ষের কোনো অসুবিধা যাতে না হয়, যদি বেশি রাত হয় তাদেরকে সরিয়ে দিতে হবে, ওই এলাকার এই এলাকার সরিয়ে দিতে হবে, কিন্তু তাদেরকে ধরে দিতে হবে, আটকে রাখবো, তাদের উপর ফাইন করব, এটা দয়া করে করবেন না, এটা আমি আপনাদের অনুরোধ করছি। এটা করবেন, এটা কোনো না কোনো আপনার নয়, আমার পরিবারের সেই ছেলেমেয়েরা। তাই আপনাদের এই সুন্দর মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আমাদের দুটো বিধানসভার চিরজীবন উন্নয়নে আমরা এগিয়ে যাই। শওকতদার নাম এভাবেই চিরভাবে আপনাদের অন্তরে থাক এই বড় বড় কাজের মাধ্যমে। যে ক্যানিং দু নম্বর ব্লক, যে ক্যানিং পূর্ব বিধানসভা যা কাজ করেছে তো সারা রাত বললে শেষ হবে না। যে ডেভেলপমেন্ট, যে কাজ, আমি তো ওনাকে দেখে, আমি ওনাকে দেখি চার বছর আগে ক্যানিং জীবনতলা থেকে প্রপারটা লাইটে লাইট, আর চার বছর পর আমি ক্যানিংয়ে লাগিয়েছি লাইট। তাহলে বুঝতে পারছেন যে কে এগিয়ে, উন্নয়নে অনেকটা এগিয়ে আছে। আপনারা ওনার পাশে থাকবেন, ওনার পাশে থেকে ওনাকে আশীর্বাদ দোয়া করবেন যাতে উনি আপনাদের হয়ে কাজ করতে পারেন। আমরা সবাই মিলে একত্রিত করে এগিয়ে যাই এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাদের পশ্চিমবঙ্গ, এই সাদের যে দুটো বিধানসভায় আরও কাজ হোক, এই আশা আকাঙ্ক্ষা রেখে মঞ্চ উপবিষ্ট মানুষ আপনারা যারা এসছেন সবাইকে আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, সালাম, নমস্কার দিয়ে শেষ করছি। জয় হিন্দ।